সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীবৃন্দরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক বাংলা সাহিত্যের ইতিহাস থেকে, অর্থাৎ তোমাদের যে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে সেখান থেকে একটি 5 নাম্বারের বড় প্রশ্নের উত্তর নিয়ে। তো আজকে তোমাদের বাংলা গানের যে ধারা রয়েছে সেখান থেকে একটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, প্রশ্নটি কি তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ প্রশ্নটি অন স্ক্রিনে। বাংলা সঙ্গীতের ধারায় অতুল প্রসাদ সেনের কৃতিত্ব আলোচনা করো বা বাংলা সঙ্গীতের ধারায় অতুল প্রসাদ সেনের অবদান আলোচনা করো। তো এই প্রশ্নটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন তোমাদের বাংলা গানের ধারা থেকে। তাই ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও এরকম ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য। শুরু করছি আজকের আলোচনা বাংলা সঙ্গীতের ধারায় অতুল প্রসাদ সেনের অবদান। তো কি বলা হয়েছে উত্তরে আমরা দেখে নিচ্ছি। বাংলা সঙ্গীতের জগতে অতুল প্রসাদ সেন একজন উল্লেখযোগ্য ব্যক্তি বা ব্যক্তিত্ব। ব্যক্তি বা ব্যক্তিত্ব দুটো ভাষায় আমরা ইউজ করতে পারি। তাহলে বাংলা সঙ্গীতের জগতে অতুল প্রসাদ সেন একজন উল্লেখযোগ্য ব্যক্তি বা ব্যক্তিত্ব। অতুল প্রসাদ একাধারে সঙ্গীতজ্ঞ, গীতিকার, সঙ্গীত বিশারদ এবং শিল্পী ছিলেন। তার রচিত গানগুলিকে 5টি শ্রেণীতে ভাগ করা যায়, অর্থাৎ তিনি যে গানগুলো রচনা করেছেন সেগুলোকে আমরা 5টি ভাগে বা 5টি শ্রেণীতে ভাগ করতে পারি। প্রথম ভাগে বলা হয়েছে রাগাশ্রয়ী গান। তো এখানে কি বলা হয়েছে দেখো, গানের বিভিন্ন অঙ্গের সঙ্গে সামঞ্জস্য রেখে রাগ মিশ্রণের ফলে তার রাগাশ্রয়ী গানগুলি অনন্য সাধারণ হয়ে উঠেছে। তাহলে কি বলা হয়েছে, গানের বিভিন্ন অঙ্গের সঙ্গে সামঞ্জস্য রেখে রাগ মিশ্রণের ফলে তার রাগাশ্রয়ী গানগুলি অনন্য সাধারণ হয়ে উঠেছে। ডাকে কোয়েলা বারে বারে, মুরলী কাঁদে রাধে রাধে প্রভৃতি গানগুলি বিশেষভাবে রসোত্তীর্ণ হয়েছে। এগুলো হচ্ছে রাগাশ্রয়ী গানের উদাহরণ। মুরলী কাঁদে রাধে রাধে, ডাকে কোয়েলা বারে বারে, এগুলো হচ্ছে রাগাশ্রয়ী গানের মধ্যে পড়ে। এরপরে আমরা চলে যাব গজল, টপ্পা এবং ঠুংরি। বাংলা ভাষার গজল রচনায় অতুল প্রসাদ পথিকৃৎ ছিলেন। কে গো তুমি বিরোহিণী, কত গান তো হলো গাওয়া প্রভৃতি গানগুলি উল্লেখযোগ্য। তার টপ্পা এবং ঠুংরি গানে উত্তরপ্রদেশের কাজরি এবং লগনি গানের প্রভাব লক্ষ্য করা যায়। এবার কি স্বদেশী সঙ্গীত। ওঠো গো ভারত লক্ষ্মী, বলো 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 সবে প্রভৃতি স্বদেশ গীতিগুলি এখনও সমান জনপ্রিয়। তাহলে অতুল প্রসাদের দুটো স্বদেশী সঙ্গীতের নাম কি? ওঠো গো ভারত লক্ষ্মী, আরেকটা হচ্ছে বলো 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 সবে প্রভৃতি স্বদেশী গীতিগুলি বা গানগুলি এখনও সমানভাবে জনপ্রিয়।
ঋতু সঙ্গীত। অতুল প্রসাদের অনেক গানে বিভিন্ন ঋতু সার্থকভাবে চিত্রিত হয়েছে, যেমন বধুয়া নিত নাহি আঁখি পাতে, তারপর হচ্ছে আইল আজি বসন্ত মরি মরি প্রভৃতি গানগুলি যথার্থ ঋতুসঙ্গীত হয়ে উঠেছে। অন্যান্য উপরিউক্ত শ্রেণী ছাড়াও অতুল প্রসাদ বাউল, কীর্তন, ভাটিয়ালি প্রভৃতি দেশজ সুরে বহু গান রচনা করেছেন। তার লেখা গানগুলি কাকলি, কয়েকটি গান, গীতপুঞ্জ এই তিনটি বইয়ে সংকলিত হয়েছে। তাহলে এখানে কি বলা হলো যে উপরিউক্ত শ্রেণী ছাড়াও অতুল প্রসাদ বাউল, কীর্তন, ভাটিয়ালি প্রভৃতি দেশজ সুরে বহু গান রচনা করেছেন। তার লেখা গানগুলি কাকলি, কয়েকটি গান, গীতপুঞ্জ এই তিনটি বইয়ে সংকলিত হয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম বাংলা সঙ্গীতের ইতিহাসে অতুল প্রসাদ সেনের অবদান নিয়ে। আমরা আমাদের যে গত ভিডিও, সেখানে আমরা আলোচনা করেছিলাম বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে মেঘনাদ সাহার অবদান, এই প্রশ্নটির উত্তর নিয়ে। তোমরা যদি ওই প্রশ্নটির উত্তর অর্থাৎ বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে মেঘনাদ সাহার অবদান এর উত্তরটা দেখতে চাও, তাহলে অবশ্যই আমাদের উচ্চমাধ্যমিক বাংলা যে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্টে চলে যাও, তোমরা সেখান থেকে কিন্তু উত্তরটা দেখে নিতে পারবে। তো তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী অন্য কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তখনকার মতো জয় হিন্দ, জয় ভারত। সবাই ভালোভাবে পড়াশোনা করো।